কখনো কি ভেবেছ একটা ছোট্ট শহরের মেয়ে, যার হাতে ঠিকঠাক গ্লাভসও ছিল না, যার খেলার মাঠটাও ছিল ধুলো মাখা, সেই মেয়েটি একদিন ভারতের জার্সি পরে বিশ্বকাপের মাঠে দাঁড়াবে? আজ্ঞে হ্যাঁ, আজ সেই গল্প বলবো শিলিগুড়ির মেয়ে রিচা ঘোষের, যে প্রমাণ করেছে স্বপ্ন ছোট শহরের নয়, বরং মনের। শিলিগুড়ির শান্তগলিতে জন্ম রিচার। বাবা মনোজ ঘোষ ছিলেন একজন ক্রিকেট কোচ। মেয়েটাকে ছোটবেলা থেকেই মাঠে নিয়ে যেতেন। richa তখন ক্লাস ফোরে পড়ে, কিন্তু তার চোখে তখন থেকেই ছিল ক্রিকেটের নেশা। হাতে ব্যাট উঠতেই মুখে ঝলমল করত এক ঝাঁক হাসি। মেয়েটা ক্রিকেট ভালোবাসত, কিন্তু সমাজ তখনও প্রশ্ন করত, মেয়েরা আবার ক্রিকেট খেলে নাকি? richa চুপ থাকতো না। মাটির মাঠে ছেলেদের মাঝখানে ব্যাট হাতে দাঁড়িয়ে বলতো, আমি খেলবো, কারণ আমিও পারি। প্রতিদিন সকালে স্কুল, বিকেলে মাঠ, রাতে বই আর ক্লান্ত শরীর, এই ছিল রিচার রুটিন। কখনো বৃষ্টি, কখনো গরম, কিন্তু খেলা থামেনি। অনেক সময় পুরনো ব্যাটেই খেলতো, ফাটা গ্লাভসেই বল ধরতো। বাবা বলতেন, টাকা দিয়ে বড় হওয়া যায় না, মন দিয়েই বড় হতে হয়। আর সেই মনটাই রিচাকে একদিন আকাশে তুলল। দু হাজার তেরো সালে মাত্র দশ বছর বয়সে সে প্রথম জেলা দলে সুযোগ পায়। মাঠে যখন নামলো, তার সাহস দেখে সবাই হতবাক। ছোট্ট শরীর, কিন্তু ব্যাটের শব্দে গজরে উঠল গোটা শিলিগুড়ি। সেদিন থেকে শুরু হলো রিচার সত্যিকারের যাত্রা। পথটা সহজ ছিল না। কখনো ম্যাচের খরচ জোগাড় করতে সমস্যা, কখনো পড়াশোনার চাপ, কখনো মানুষের সন্দেহ। কিন্তু richa থামেনি। ভোরবেলা উঠত, দৌড়াতো, ফিটনেস করতো, ব্যাটিং করতো, তারপর স্কুল। সে জানতো, স্বপ্ন যদি সত্যি করতে হয় তাহলে বিশ্রাম শব্দটা জীবনে খুব ছোট। একদিন ভারতীয় সিলেকশন কমিটির চোখে পড়ল তার পারফরম্যান্স। আর দু হাজার কুড়ি সালে মাত্র ষোলো বছর বয়সে richa ghosh ডাক পেল ভারতীয় জাতীয় দলে। ভাবা যায়, শিলিগুড়ি একটা সাধারণ মেয়ে, যে কখনো বড় শহরের একাডেমিতেও খেলেনি, এখন ভারতের জার্সি পরে মাঠে নামছে। ডেবিউ ম্যাচে তার আত্মবিশ্বাস দেখে সবাই অবাক। বল যেখানেই আসুক, রিচার চোখে কোনো ভয় নেই। তার ব্যাটে যখন ছক্কা উঠল, তখন ভারতীয় দর্শকদের মুখে একটাই কথা, এই মেয়েটাই ভবিষ্যৎ। তারপর থেকে তাকে আর পিছনে তাকাতে হয়নি। এক এক করে দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড সবার বিপক্ষে richa নিজের জায়গা করে নিল। ওর খেলা দেখলে বোঝা যায় সে শুধু ক্রিকেট খেলছে না, সে নিজের শহর, নিজের স্বপ্ন আর প্রতিটি মেয়ের আশা নিয়ে খেলছে। আজ richa ghosh শুধু একজন ক্রিকেটার নয়, সে এক প্রেরণার প্রতীক। যে মেয়েরা ভাবে আমি ছোট্ট শহর থেকে এসেছি, আমি পারবো না, তার জন্য richa এক জীবন্ত উদাহরণ। richa আজও শিলিগুড়ির মানুষকে ভুলে যায়নি। বাড়ি ফিরে ছোট মেয়েদের ক্রিকেট শেখায়। তাদের বলে, তোমরা স্বপ্ন দেখো, কারণ একদিন সেই স্বপ্নই তোমাদের মাঠে নামাবে ভারতের হয়ে। richa ghosh আমাদের শেখায়, স্বপ্ন বড় হলে শহরের নাম কোনো বাধা নয়। যে মেয়ে নিজের সীমাবদ্ধতাকে ভয় পায় না, যে মেয়ে পরিশ্রমকে ভালোবাসে, সে একদিন হয়ে উঠবে দেশের গর্ব। আর তাই richa শুধু ভারতের জার্সি পরা ক্রিকেটার নয়, সে এক আশার আলো, এক সাহসের নাম, যে বলছে স্বপ্ন দেখো, কারণ মেয়েরাও পারে।